ওষুধ আছে পাঁচশো টাকা করে আসবে কোথা থেকে? দিদি এসব বাবা গদিতে বসে আছে। হ্যাঁ, আর লক্ষীর ভাণ্ডার, আর লক্ষীর ভাণ্ডার কি হবে? স্বামীদের মেরে দিচ্ছে যে লক্ষীর ভাণ্ডার দিচ্ছে। হ্যাঁ, খাবে কি? আমাদের ছেলেগুলো পড়াশোনা করে কি করে করবে? চারটে পাঁচটা ছেলে কি করে পড়াশোনা করবে? তাদের মাইনে দেবো কি করে? চুরি করে? চুরি করলে তো লোকাবে ঢোকাবে। হ্যাঁ, গরিব মানুষের পেটে লাথি, ওনার অসুবিধা হচ্ছে।
লক্ষীর ভাণ্ডার নয়, কাজ চাই। স্বামীদের মেরে দিচ্ছে আর লক্ষীর ভাণ্ডার দিচ্ছে। বাড়ির ছেলেরা পড়াশোনা করবে কিভাবে? ছেলেদের পড়াশোনা খরচ জোগাবে কিভাবে? চুরি করে? চুরি করলে তো আবার লোকাপে ঢোকাবে। বর্ধমান পৌরসভার দখলমুক্ত অভিযানে এমনভাবে সোচ্চার হলেন স্থানীয় এক মহিলা ব্যবসায়ী। শুক্রবার বর্ধমান পৌরসভা চত্বর থেকে বিরাটা মোড় পর্যন্ত দখলমুক্ত অভিযানে নামে বর্ধমান পৌরসভা ও বর্ধমান উত্তর মহকুমা শাসক, পাশাপাশি বর্ধমান পুলিশ প্রশাসন। দখলমুক্ত অভিযানে নিজেদের আর্তনাদ প্রকাশ করে স্থানীয় ব্যবসায়ীরা। কিছু কিছু ব্যবসায়ী অভিযোগ করেন, আগাম কিছু ব্যবস্থা না করে এইভাবে আমাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, কি করে বাঁচবো? সন্তানদের নিয়ে আমাদেরকে সুইসাইড করতে হবে। বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার বলেন, বর্ধমান পৌরসভা থেকে বিরাটা পর্যন্ত জিটি রোডে যারা অবৈধভাবে সরকারি জায়গা দখল করে ব্যবসা করছিল তাদের সরিয়ে দেওয়া হয় অনুরোধ করে।
লক্ষ্মী ভান্ডার টাকা দিচ্ছে, আবার ফিরিয়ে নিচ্ছে তো।
আমার ছেলে পাঁচ হাজার টাকা মাইনে, আমার ছেলের পাঁচ হাজার টাকা মাইনে, আমার ছেলের টাকা পাঁচ হাজার টাকা মাইনে, পাঁচ হাজার টাকা দিয়ে দেবে?
এই তো দোকান ভেঙে তো ফিরিয়ে নিচ্ছে।
হ্যাঁ দেবে? আগে বলুন, খাবো কি আমরা? সামনে পুজো, দিদির একটু আক্কেল জ্ঞান নেই? হকার গুলো কি করবে? রাজ্যে এত হকার কোথা থেকে কি হবে কি বলুন? কোথা থেকে বলুন? দোকান দিক, আমাদের দোকান, আমাদের দিদি চার দোকান, চারটে পাঁচটা ছেলে, আমাদের ছেলেদের পড়াশোনা, আমার ছেলে মাধ্যমিক দেবে, দুটো ছেলে বেকার হয়ে পড়ে আছে।
চাই আমাদের ছিয়াত্তর সালের দোকান, আমাদের ছিয়াত্তর সালের দোকান,
আমরা না জামা কাপড় জোটাবো না ওষুধ কিনবো। আমরা সুসাইড করবো এখানে দাঁড়িয়ে, ছেলে মেয়ে নিয়ে সুসাইড করবো বলে দিলাম।
সেইটাই তো চাইছে এখন।
সেটাই করে বুড়ো একদম। না, আমাদের নোটিশ দাঁড়িয়ে বলে এক মাস পর হঠাৎ করে বলছে।
পৌরসভা থেকে বিরাটা পর্যন্ত জিটি রোডে যারা অবৈধভাবে ফুটপাতের উপরে রাস্তায় ব্যবসা বাণিজ্য করছিলেন এবং মানুষের চলাচলে অসুবিধা, যানজট তৈরি হচ্ছিল, দীর্ঘদিন পর্যন্ত ফুটপাত দখল করে রেখেছিলেন, সেইগুলো আমরা অনুরোধ করতে করতে এগোচ্ছি যে আপনারা ফুটপাত ছেড়ে দিন, রাস্তায় বসা বনাতে প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ নিজেরাই তাদের যেটা জিনিসপত্র নিয়েছে, কাজেই কোনো অসুবিধা নেই, জিটি রোড পরিষ্কার হয়ে যাচ্ছে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.